হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো আমি মান্টি নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য আরও একটা ভিডিও। তো ভিডিওটা কি সেটা তোমরা শেষ অবধি দেখবে, তাহলেই বুঝতে পারবে। আর ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটাই দেখবে, কারণ যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু তোমাদেরই লস। তো চলো, এখন বাজে সন্ধে সাড়ে ছটা। তো একটু খিদে খিদে পাচ্ছে, কি খাবো সেটাই ভাবছি। তো হঠাৎ করে একটু মিষ্টি খাওয়ার কিছু খেতে ইচ্ছে করছে, যদিও মিষ্টি আমার পছন্দ হয় না। তো ভাবলাম কিছু সুইট কিছু একটা বানাই, যেটা ভালো লাগবে, একটু আলাদা। কারণ রসগোল্লা মিষ্টি ঘরে আছে, কিন্তু সেটাও খেতে ইচ্ছে করছে না। চকলেটসও ঘরে আছে, কিন্তু সেটাও ইচ্ছে করছে না। ভাবছি একটু আলাদা কিছু বানিয়ে তবে সেটা খাবো। তো হঠাৎ করে মাথায় আসলো যে আটা দিয়ে হালুয়া তৈরি করব। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো রান্নাঘরে যাই, গিয়ে তোমাদের সাথে শেয়ার করি যে কিভাবে আটা দিয়ে হালুয়াটা তৈরি করি। কারণ সুজির হালুয়া খেয়ে খেয়ে আর ভাল লাগছে না এক খাবার খেতে খেতে। তো সেই জন্য আটা দিয়ে হালুয়াটা বানাই আর তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো আমার সাথে রান্নাঘরে। ওকে, তো আমি রান্নাঘরে চলে এসেছি। তো সবার ফার্স্টে আমি যেটা করব সেটা হচ্ছে হালুয়াটার জন্য একটা শিরা তৈরি করব, যেটা হচ্ছে জল আর চিনিটাকে ভালো করে একটু গুলে নেব। তো চলো ফার্স্টে জলটাকে বসিয়ে দিই, আর তারপরে সেটার সাথে চিনিটা মিক্সড করি, তারপরে দেখাচ্ছি যে তারপরে আমি কি করছি। তো এখানে আমি
তো এখানে আমি কিন্তু প্যান বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম এক কাপের থেকে একটু কম পরিমাণ জল। ভাবছো তো চা বানাবো? না না, চা বানাবো না, এখানে জাস্ট জলটাকে গরম করার জন্য প্যানের মধ্যে এই জলটাকে দিয়েছি। এবার আমি জলটাকে ছেড়ে দেবো আর এটাকে কিন্তু ফোটার জন্য অপেক্ষা করব। আর যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি বলে রাখি যে আজকে আমি ট্রাই করব একটা নতুন রেসিপি। তো যাই হোক, জলটা কিন্তু আমার মোটামুটি হালকা একটু গরম হয়েছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি, যেটা দিয়ে কিনা আমি বানাবো সুগার সিরাপ। তোমরা তোমাদের নিজেদের ইচ্ছে মতো মিষ্টি দিতে পারো। তো দেখো এখানে কিন্তু আমার চিনিটা ভালো রকমভাবে ফুটে গেছে। এবার যেটাকে করতে হবে সেটাকে আমি সাইডে নামিয়ে রেখে দেবো। এরপরে যেটা করব সেটা হচ্ছে আমি প্যানের কড়াই বসিয়ে দেবো উনুনে। কড়াইটাকে হালকা সামান্য একটু গরম করব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি ঘি। তোমরা চাইলে কিন্তু সাদা তেল মিক্সড করে ইউজ করতে পারো, বাট আমি আজকে বানাচ্ছি হালুয়া, আর তার জন্য কিন্তু ঘিটা সবথেকে বেটার হয়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল স্পুনের মতো ঘি। সেটা কিন্তু আমি কড়াইটা একদম পুরো ফুললি গরম হওয়ার আগেই দিয়ে দেবো, কারণ একদম গরম হয়ে গেলে কিন্তু ঘি দিলে সেটা কিন্তু অনেকটাই একেবারে বাষ্প হয়ে উড়ে যায়। তো সেই জন্য ঘিটা হালকা কড়াই গরম থাকতেই কিন্তু আমাকে দিতে হবে। তো দেখো আমি ঘিটা দিয়ে দেওয়ার পরে কিন্তু কড়াইটা দিয়ে বেশ ভালো রকমের ধোয়া বেরোচ্ছে, তার মানে আমার ঘিটা গরম হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আটা। হ্যাঁ, আমি আজকে বানাচ্ছি আটার হালুয়া। আমি কিন্তু এর আগে এটা ইউটিউবেই দেখেছি, তো ভাবলাম যে চলো আজকে আমি ট্রাই করি।
তো এবার আমি এটাকে দিয়ে, আর হচ্ছে খেয়াল রাখতে হবে যাতে ঘিটা পরিমাণটা একটু বেশি থাকে। তো এখানে আমি তিন চামচের মতো আটা দিয়েছি। এবার এটাকে ভালো করে মিক্সড করতে হবে যতক্ষণ না একটা ভাজা মিষ্টি মিষ্টি গন্ধ বের হয়, কারণ আটা তো একটুখানি গ্যাসটাকে কিন্তু কমিয়ে দিয়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু একেবারে লাল হয়ে যাবে আর কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ বের হবে। তো সেটা না করা না করার জন্য কিন্তু আমাকে গ্যাসটাকে কমিয়ে রেখে তারপরে হালকা হাতে এটাকে ভাজতে হবে যতক্ষণ না কালারটা কিন্তু ব্রাউন হচ্ছে আর একটা মিষ্টি মিষ্টি গন্ধ বের হবে এখান থেকে, আটার থেকে। তোমরা চাইলে কিন্তু তার মধ্যে সুজিও একটু অ্যাড করতে পারো, বাট আমি আজকে একেবারে সিম্পল জাস্ট আটা দিয়ে এটা বানাবো, কারণ আমি দেখতে চাই যে এটার টেস্টটা ঠিক কতটা ভালো হয়। কারণ এরপর যদি ভালো হয় তাহলে আমি ফ্যামিলির সবাইকে বানিয়ে খাওয়াবো, মানে যদি আমার ভালো লাগে বা যিশুর ভালো লাগে তবেই আমি এটাকে ট্রাই করব। তো এই যে দেখো এটা কিন্তু মোটামুটি বানিয়ে নিচ্ছি। আর আমি একটা জিনিস করব, সেটা হচ্ছে আমি এটার মধ্যে কিন্তু কোনো রকমের ড্রাই ফ্রুটস দেবো না এই মুহূর্তে, কারণ জানি না ঠিক কীরকম লাগবে এটা খেতে। তো চলো দেখো এই যে আমি কিন্তু অনেকক্ষণ ধরে নাড়ছি, এবার মোটামুটি কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এটাকে মধ্যে কিন্তু সেই চিনির যে সিরাপটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এখানে আমি অ্যাড করে দেবো। তোমরা কিন্তু প্রয়োজন মতোই জলটা দেবে, খুব একটা পাতলা করব না, মোটামুটি একটু শুকনো শুকনো টাইপের করব। তো আটাটা আমার দেখো এখানে প্রথমে একটু দলা দলা হয়ে গিয়েছিলো, মানে লামস পড়ে গিয়েছিলো। তো এটাকে ভালো করে খানিকক্ষণ ধরে মিক্সড করলে কিন্তু এই লামসগুলো কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। তো এই জলটা দেওয়ার পর কিন্তু একেবারে নাড়ানোটা বন্ধ করলে চলবে না, এটাকে কিন্তু কন্টিনিউয়াসলি নাড়াতে হবে। তোমরা কিন্তু চাইলে এটার মধ্যে প্রচুর পরিমাণে না হলেও সামান্য কিছু ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ এই দুটো কিন্তু তোমরা এর মধ্যে দিতেই পারো, কোনো অসুবিধা নেই। তো আমি এখনও অবধি কিছু দিচ্ছি না, আমি কিন্তু নর্মালি এটাকে ভালো করে মিক্সড করছি, কারণ জানি না এটা সিরিয়াসলি খেতে কেমন হবে, আমার কিন্তু দেখে খুব একটা ভালো লাগছে না। তো সেই কারণে আমি জানি না, ইউটিউবে দেখে যে বানিয়েছিল, মানে মানে যার ভিডিও আমি দেখেছিলাম তার ভিডিও দেখে আমার মনে হচ্ছিলো বেশ ভালো লাগবে খেতে, বাট আমার দেখে খুব একটা ভালো লাগছে না। এর থেকে মনে হচ্ছে যে এর থেকে সুজির হালুয়া বানালেই কিন্তু ওটা বেশি টেস্টি হতো। যাই হোক, ফার্স্ট টাইম ট্রাই করছি, খেয়ে দেখি না কেমন হয়।
আমার হালুয়াটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি ফার্স্টে ট্রাই করাবো যিশুকে, যিশু কি রিভিউ দেয়। যিশু
নাই।
প্লিজ প্লিজ টেস্ট করে দেখো
না।
কেমন। হুম,
ভালো লাগে না।
আচ্ছা, ভালো না লাগলে খেয়ে নে।
না।
নে।
তো যিশুর ভালো লাগেনি, তো এবার আমি ট্রাই করে দেখি যে এটা কেমন হয়েছে। ভালো না লাগলেও খেতে হবে, কারণ বানিয়েছি। যিশু খুব একটা খেতে তো খারাপ হয়নি, হ্যাঁ খুব একটা খারাপ হয়নি খেতে। তবে ড্রাই ফ্রুটস দিলে আর একটু ভালো লাগতো, তো আমি ড্রাই ফ্রুটস দিইনি আজকে, এমনিই বানিয়ে। ওহো, তো আমি ড্রাই ফ্রুটস দিইনি, এমনিই বানিয়ে নিয়েছি। তবে খেতে খুব একটা খারাপ লাগছে না।
আমাকে ভালো লাগছে না।
একবার ট্রাই করি না, নে না, আচ্ছা ও খাবে না, আমাকে একাই খেতে হবে।
না না।
তো আমি এটা খেতে থাকি। তোমরা রেসিপিটা দেখো, বানিও, বাড়িতে ট্রাই করো, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন তোমাদের কেমন লাগলো। আমার খুব একটা খারাপ লাগেনি, তো আবার ওয়াও এর মতন হয়নি। আর সব খাবার যে খেতে ভালো হবে এমনটা নয়। তবে আরেকটু মিষ্টি হলে হয়তো, জানি না, হয়তো ভালো লাগলে লাগতেও পারতো, কিন্তু খেয়ে নেওয়া যাচ্ছে, তো খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা পুরোটা দেখার জন্য thank you. আর কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে একটা ফলো করে দিও। তো চলো আমি এটা খেয়ে নিই, আর তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো আরেকটা মজাদার ভিডিওতে। Tata, bye bye.